যদি অর্থ পাচার না করে থাকে তাহলে এই টাকা সজীব ওয়াজেদ জয় কোথায় পেয়েছে সেটি প্রধানমন্ত্রীকে প্রমাণ করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে আমেরিকা ভিসা নীতি কার্যকরের ঘোষণা দিয়েছে। এই কার্যকরের ঘোষণা শুনে আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের কাপড় চোপড় আর ঠিক নাই, আজকে তারা উল্টা পাল্টা করা আর উল্টা পাল্টা বলা শুরু করে দিয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে পুলিশের সদস্যরা তারা তো আর আমেরিকায় যাবে না। আমাদের প্রধানমন্ত্রী নিজের মুখ দিয়ে বলেছেন তার সন্তানের সম্পদ রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে আমেরিকায়, সেটি বাজেয়াপ্ত হতে পারে। প্রধানমন্ত্রী বলেছেন সজীব ওয়াজেদ জয়ের ব্যবসা বাণিজ্য অর্থ সম্পদ বাজেয়াপ্ত হলে কোনো সমস্যা নাই, আমেরিকায় ভিসা বাতিল করলে কোনো সমস্যা নাই, কারণ তিনি বাংলাদেশে থাকতে পারবেন। সজীব ওয়াজেদ জয় কি বাংলাদেশে থাকে? সে কি বাংলাদেশে বড় হয়েছে? বাংলাদেশের মানুষের মুখের ভাষা সে বোঝে? মানুষের অন্তরের ভাষা সে বোঝে? তাহলে আওয়ামী লীগ যে বলে আগামীতে শেখ হাসিনা যখন থাকবে না তখন সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের হাল ধরবে, সেটি সম্ভব? সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের গণমানুষের নেতা হতে পারে না। তার মা বক্তব্যের মাধ্যমে প্রমাণ করেছে আজকে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের জনগণের টাকা সেটি পাচার করে আমেরিকায় ব্যবসা বাণিজ্য করে তুলেছে। জনগণের টাকায় আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা তারা কানাডার বেগমপাড়ায় জান্নাতি প্যালেস গড়ে তুলেছে। তারা হাওর বিলাস, কৃষকের জমি দখল করে তারা হাওর বিলাস তৈরি করছে। দেখেন, এই হচ্ছে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের অবস্থা। আজকে তারা জনগণের পাশে থাকলে কোনোভাবেই এভাবে ভোট চুরি করতে পারতো না। সচিবরা বলছে আমরা তো আর আমেরিকায় যাব না। আমার প্রশ্ন হলো, আপনার স্ত্রী সন্তানকে কেন আমেরিকায় রেখেছেন? আজকে প্রশাসনের মধ্যেও দেখবেন যে চোরের মায়ের বড় গলা। সুতরাং আজকে প্রশাসন থেকে শুরু করে সরকারের এমপি মন্ত্রীরা আজকে যারাই বড় বড় কথা বলছে এদের মধ্যে ভয় ঢুকে গিয়েছে। যে চুরি করে সে সবসময় দেখবেন চিৎকার চেঁচামেচি করে লম্বা সুরে বড় বড় কথা বলে। আজকে যুগপৎ আন্দোলনে গণ অধিকার পরিষদ অংশগ্রহণ করেছে। বাংলাদেশের সকল জনগণকে এই আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনা সরকারের পতন হয়, যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে এবং বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা আমরা না করতে পারি, এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এই আন্দোলনে আপনারা কি থাকবেন? আপনারা কি শেখ হাসিনা সরকারের পতন চান? আপনারা কি চান আর 14 এবং 18 মার্কার একটি নির্বাচন তারা করতে পারুক? তাহলে আপনাদেরকে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে এবং রাজপথে লাগাতার আন্দোলনে আপনাদের সকলকে অংশগ্রহণ করতে হবে। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।